খাবার খাওয়ার সুন্নাহ, যা আপনার খাবারকে এবাদতে পরিণত করবে। আমরা প্রতিদিন খাবার খাই, কিন্তু সামান্য কিছু আদব মেনে চললেই এই সাধারণ কাজটির মাধ্যমে আমরা প্রচুর সওয়াব অর্জন করতে পারি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো খাবারের সুন্নাহগুলো নিচে তুলে ধরা হলো। খাওয়ার আগে এক, উভয় হাত কবজি পর্যন্ত ধুয়ে নেওয়া, ভেজা অবস্থায় খাওয়া শুরু করা উত্তম। দুই, দস্তরখান বিছিয়ে এবং জুতা খুলে আরামদায়কভাবে বসা। তিন, এবাদতের শক্তি অর্জনের নিয়ত করা। খাবার শুরুর দোয়া। খাবার শুরুতে বিসমিল্লাহ বলা। শুরুতে দোয়া পড়তে ভুলে গেলে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু বলা। খাওয়ার নিয়ম ও আদব। ডান হাত ব্যবহার করা এবং পাত্রের নিজের দিক থেকে খাওয়া। তিন আঙুল, বৃদ্ধা, তর্জনী ও মধ্যমা দিয়ে খাওয়া। ছোট লোকমা নেওয়া ও ভালো করে চিবিয়ে খাওয়া। খাবারের কোনো ত্রুটি না ধরা। খাবার নিচে পড়ে গেলে পরিষ্কার করে তুলে নেওয়া। গরম খাবারে ফু না দেওয়া এবং হেলান দিয়ে না বসা। আঙুল ও পাত্র চেটে খাওয়া বরকতের জন্য। আল্লাহ শুকরিয়া জানিয়ে এই দোয়াটি পড়া। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকওয়ানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। হাত ধোয়া ও কুলি করে মুখ পরিষ্কার করা। ইসলামিক জীবনযাপনের ছোট ছোট আমলগুলো আমাদের জীবনকে আরও সুন্দর ও বরকতময় করে তুলুক। আমিন। প্রচারে Ruqyah Center Bangladesh, mobile number শূন্য এক নয় নয় আট সাত ছয় পাঁচ আট শূন্য নয়। ঠিকানা দাশেরগাও, বন্দর, নারায়ণগঞ্জ।